চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। তিনি সৎ, তাই সকলেই তাকে শ্রদ্ধা করে, এ বাক্যে তাই কোন প্রকার অব্যয়? সঠিক উত্তর সংযোগ। সঠিক উত্তর সংযোগ। কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? আবার বলছি, কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? সঠিক উত্তর অনুকার। সঠিক উত্তর অনুকার। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এ বাক্যের অব্যয়টির নাম কি? আবার বলছি, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এ বাক্যের অব্যয়টির নাম কি? সঠিক উত্তর অনুসর্গ অব্যয়। সঠিক উত্তর অনুসর্গ অব্যয়। নিচের কোনটি অব্যয়ীভাব সমাস? আবার বলছি, নিচের কোনটি অব্যয়ীভাব সমাস? সঠিক উত্তর সামীপ্য। সঠিক উত্তর সামীপ্য। কোনটি নিত্য সম্বন্ধীয় অব্যয়? আবার বলছি, নিচের কোনটি নিত্য সম্বন্ধীয় অব্যয়? সঠিক উত্তর যখন তখন। সঠিক উত্তর যখন তখন। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবিকে? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবিকে? সঠিক উত্তর শাহ মুহাম্মদ সগীর। সঠিক উত্তর শাহ মুহাম্মদ সগীর। পদ্মাবতী কাব্য রচনা করেন কে? আবার বলছি, পদ্মাবতী কাব্য রচনা করেন কে? সঠিক উত্তর আলাওল। সঠিক উত্তর আলাওল। কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়? আবার বলছি, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়? সঠিক উত্তর বলাকা। সঠিক উত্তর বলাকা। কেলুনি সৌবালে ভুলি কোমল কানন, এখানে কোমল কানন শব্দের ব্যঞ্জনার্থ কি? সঠিক উত্তর বাংলা ভাষা। সঠিক উত্তর বাংলা ভাষা। বাংলা কাব্য সাহিত্যের আধুনিকতার জনককে? আবার বলছি, বাংলা কাব্য সাহিত্যের আধুনিকতার জনককে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। অগাস্ট কোত কোন দেশের নাগরিক? আবার বলছি, অগাস্ট কোত কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর ফ্রান্স। সঠিক উত্তর ফ্রান্স। আমলাতন্ত্রের জনক বলা হয় কাকে? আবার বলছি, আমলাতন্ত্রের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর ম্যাক্স ওয়েবার। সঠিক উত্তর ম্যাক্স ওয়েবার। সামাজিক স্তরবিন্যাসের দ্বন্দ্বমূলক তত্ত্বের প্রবক্তা হচ্ছেন, আবার বলছি, সামাজিক স্তরবিন্যাসের দ্বন্দ্বমূলক তত্ত্বের প্রবক্তা হচ্ছেন, সঠিক উত্তর কার্ল মার্কস। সঠিক উত্তর কার্ল মার্কস। কোন মাধ্যমটি সামাজিকরণ প্রক্রিয়ায় মুখ্য ভূমিকা পালন করে? আবার বলছি, কোন মাধ্যমটি সামাজিকীকরণ প্রক্রিয়ায় মুখ্য ভূমিকা পালন করে? সঠিক উত্তর পরিবার। সঠিক উত্তর পরিবার। সমাজের মৌল কাঠামোর অংশ কোনটি? আবারও বলছি, সমাজের মৌল কাঠামোর অংশ কোনটি? সঠিক উত্তর অর্থনীতি। সঠিক উত্তর অর্থনীতি। সাংস্কৃতিক পশ্চাৎপদতা তত্ত্বের প্রবক্তাকে? আবার বলছি, সাংস্কৃতিক পশ্চাৎপদতা তত্ত্বের প্রবক্তাকে? সঠিক উত্তর অগবার্ন। সঠিক উত্তর অগবার্ন। জালি লাউয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? জালি লাউয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? সঠিক উত্তর রূপাই। সঠিক উত্তর রূপাই।
বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কত সালে? আবারও বলছি, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কত সালে? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।